নমস্কার, আলোচনা করছি চোদ্দোশো একত্রিশ সালের বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত পূর্ণিমা তিথির সময়সূচি নিয়ে। কোন কোন দিনে এই পূর্ণিমা তিথি পালিত হচ্ছে, ইংরেজি মাসের কোন দিন পালিত হবে এবং পূর্ণিমা তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে সেই নিয়ে আলোচনা করছি। প্রথমেই বলবো দশই বৈশাখ চৈত্রী পূর্ণিমা। এই পূর্ণিমা নয়ই বৈশাখ সোমবার রাত্রি দুটো ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হবে। দশই বৈশাখ মঙ্গলবার রাত্রি চারটে বত্রিশ মিনিট অর্থাৎ ভোর চারটে বত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। এই পূর্ণিমা তিথি মঙ্গলবার পালিত হবে তেইশে এপ্রিল। তেইশে এপ্রিল মঙ্গলবার এই পূর্ণিমা তিথি পালিত হবে। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা আটই জ্যৈষ্ঠ বুধবার সন্ধ্যা ছটা চার মিনিট থেকে শুরু হবে। নয়ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। ইংরেজির তেইশে মে দু হাজার চব্বিশ এই পূর্ণিমা তিথি পালিত হবে। সাতই আষাঢ় জ্যৈষ্ঠী পূর্ণিমা। জ্যৈষ্ঠী পূর্ণিমা ছয়ই আষাঢ় শুক্রবার সকাল ছটা পঞ্চাশ থেকে সাতই আষাঢ় শনিবার সকাল ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বাইশে জুন দু হাজার চব্বিশ পূর্ণিমা তিথি পালিত হবে। পাঁচই শ্রাবণ রবিবার আষাঢ়ী বা গুরু পূর্ণিমা। চৌঠা শ্রাবণ শনিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট থেকে পাঁচই শ্রাবণ রবিবার বিকেল চারটে ষোলো মিনিট পর্যন্ত এই গুরু পূর্ণিমা তিথি থাকবে। ইংরেজির একুশে জুলাই এই পূর্ণিমা তিথি পালিত হবে। দোসরা ভাদ্র শ্রাবণী বা রাখি পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা, এটি সোমবার দিনকে পালিত হবে। পয়লা ভাদ্র রবিবার রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট থেকে দোসরা ভাদ্র সোমবার রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। ইংরেজির এই পূর্ণিমা তিথি পালিত হবে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ। পয়লা আশ্বিন ভাদ্রী পূর্ণিমা বা ভাদ্র মাসের পূর্ণিমা একত্রিশে ভাদ্র মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ থেকে পয়লা আশ্বিন বুধবার সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। আঠারোই সেপ্টেম্বর এই পূর্ণিমা তিথি পালিত হবে।
তিরিশে আশ্বিন আশ্বিনী বা কোজাগরী পূর্ণিমা, উনতিরিশে আশ্বিন বুধবার রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে তিরিশে আশ্বিন বৃহস্পতিবার বিকেল পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বৃহস্পতিবার অর্থাৎ সতেরোই অক্টোবর এই পূর্ণিমা তিথি পালিত হবে। উনত্রিশে কার্তিক রাস পূর্ণিমা, আঠাশে কার্তিক বৃহস্পতিবার রাত্রি পাঁচটা পনেরো হতে উনত্রিশে কার্তিক শুক্রবার রাত্রি তিনটে চার পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। শুক্রবার অর্থাৎ ইংরেজির পনেরোই নভেম্বর এই পূর্ণিমা তিথি পালিত হবে। উনত্রিশে অঘ্রাণ মার্গী পূর্ণিমা, আঠাশে অঘ্রাণ শনিবার বিকেল চারটে পনেরো থেকে উনত্রিশে অঘ্রাণ রবিবার দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। আঠাশে পৌষ পৌষী বা ধান্য পূর্ণিমা, সাতাশে পৌষ রবিবার রাত্রি অর্থাৎ ভোর চারটে বাহান্ন হতে আঠাশে পৌষ সোমবার ভোর চারটে তিন মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। ইংরেজি তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ এই পূর্ণিমা তিথি পালিত হবে। উনত্রিশে মাঘ মাঘী পূর্ণিমা, আঠাশে মাঘ মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন মিনিট থেকে উনত্রিশে মাঘ বুধবার রাত্রি সাতটা নয় মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বারোই ফেব্রুয়ারি এই পূর্ণিমা তিথি পালিত হবে। উনত্রিশে ফাল্গুন ফাল্গুনী বা দোল পূর্ণিমা, আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিট থেকে উনত্রিশে ফাল্গুন শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। চোদ্দোই মার্চ এই পূর্ণিমা তিথি পালিত হবে। উনত্রিশে চৈত্র শনিবার চৈত্রী পূর্ণিমা, আঠাশে চৈত্র শুক্রবার রাত্রি দুটো চুয়াল্লিশ মিনিট থেকে উনত্রিশে চৈত্র শনিবার ভোর চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। ইংরেজির বারোই এপ্রিল এই পূর্ণিমা তিথি পালিত হবে। এই ছিল পূর্ণিমার তিথির কোন কোন দিন পালিত হচ্ছে, পূর্ণিমা তিথির সময়সূচি নিয়ে আলোচনা করলাম। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন।